চারটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কিছু হচ্ছে আমরা লং চেইন দেখবো, তাই না?
লং চেন, হ্যাঁ, mob চেনের কালেকশন।
mob চেইনের কালেকশন দেখবো। রুপম জুয়েলার্স আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন আজকে আমরা দেখছি, একটু লং সাইজের, মানে একটু ওয়েট বেশি এমন কিছু কালেকশন দেখবো। আর আমরা কিন্তু এখন আছি হচ্ছে রূপম জুয়েলার্সে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার এটা আছে দুই ভরি সাড়ে চার আনা, সাড়ে চার আনা।
দুই ভরি সাড়ে চার আনা, না? খুব সুন্দর এটা, দুই ভরি সাড়ে চার আনা। দেখেন অনেক সুন্দর।
এটা তিন লক্ষ পাঁচ হাজার টাকা
তিন লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, প্রাইস আসছে।
প্রাইস। হ্যাঁ
ওয়াও, এটা তো খুব সুন্দর। এটা নতুন আসছে একদম, দেখেন কি সুন্দর এটা, খুব সুন্দর এটা।
হ্যাঁ, এটা একবারে নিউ ডিজাইন।
এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে তিন ভরি তিন আনা পাঁচ রতি, হ্যাঁ পাঁচ রতি।
তিন ভরি তিন আনা পাঁচ রতি। ওয়াও, এটা দেখেন খুবই সুন্দর।
এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেট।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের না?
হ্যাঁ,
কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস আসবে চার লক্ষ পঁচিশ হাজার।
চার লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখেন এই যে আপনার কত আছে, হলমার্ক দেওয়া আছে, দেখেন এই যে টোয়েন্টি ওয়ান কেডি
হুম, লংটা দেখে দেন, লং অনেক লং আছে।
লং লং এই যে দেখেন, এটা লংটা অনেক বড়, লং আগে দেখিয়ে দিয়েছি। তো এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু খুব লং।
হুম,
এটার ওয়েটটা কত আছে?
এটার এটা আছে দুই ভরি দেড় রতি।
খুব সুন্দর কামরাঙ্গা টাইপের না? দুই ভরি দেড় রতি।
হ্যাঁ, কামরাঙ্গা ডিজাইন, দুই ভরি দেড় রতি আছে।
এটা দেখেন সুন্দর, এটা দুই ভরি দেড় রতি।
এটা আবার বাইশ ক্যারেট, টোয়েন্টি ফোর ক্যারেট।
এটা বাইশ ক্যারেটে
এটা আসবে দুই লক্ষ সত্তর হাজার,
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার।
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখবো, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা এখানে বলের কালেকশন।
ওয়াও, এটা বলের মধ্যে একটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
হুম, এটারও একটা আছে দুই ভরি তেরো আনা দুই রতি,
দুই ভরি তেরো আনা দুই রত্তি।
তেরো আনা দুই রতি।
আচ্ছা, আমি আরো কিছু মানে কালেকশন দেখাচ্ছি। এখানে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। ওইটাও একটু দিন তো ভাইয়া, ওই বলের ইয়েটা। এটা দেখেন, এটা খুব সুন্দর ডাবল বল লেয়ারের হচ্ছে আমাদের বল, অনেক সুন্দর। এগুলোর ওয়েট কত আছে? মনে হচ্ছে হালকা,
এগুলো হ্যাঁ দেখতে যতটা ভারী, দেখতে মনে হয় যে চার পাঁচ ভরি হবে, কিন্তু আছে হলো এক ভরি তেরো আনা এক রতি,
দেখতে মনে হচ্ছে খুব ভারী, বাট হালকা। মানে চিন্তা করা যায় এক ভরি তেরো না এক রতি, অনেক সুন্দর।
এক রতি।
এটা কিন্তু মানে অনেক কম ওজন, এটার সাধারণত সাড়ে তিন ভরি ছাড়া পাওয়াই যায় না এই ডিজাইনে।
হ্যাঁ, সাড়ে তিন ভরি চার ভরি এরকম।
আপনার বাজেটটা কম হলে আপনি কিন্তু পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের Twenty one ক্যারেটের।
এই দুইটা twenty one carat.
প্রাইস কেমন আসবে এটা?
প্রাইস আসবে এক লক্ষ তিরানব্বই হাজার।
এক লক্ষ তিরানব্বই হাজার। খুব সুন্দর, পার্টি ওয়্যারের জন্য একদম পারফেক্ট একটা চেইন আপনার, দেখেন খুবই সুন্দর, এটা অনেক সুন্দর।
হুম হুম
আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
উপড়ে গেছে, ব্যাংকের লোক আইছে, ওনারা নিয়ে উপড়ে গেছে।
এটার ওয়েটটা কত আছে?
এটার একটা আছে দুই ভরি তেরো আনা দুই রতি।
আচ্ছা, দুই ভরি তেরো আনা,
হ্যাঁ না দুই ভরি, হ্যাঁ দুই ভরি তেরো আনা দুই রতি।
দুই ভরি তেরো আনা দুই রতি, খুবই সুন্দর এটা।
এটা আসবে তিন লক্ষ পঁচাত্তর হাজার।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে দুই ভরি এক আনা এক রতি,
দুই ভরি এক আনা এক রত্তি, অনেক সুন্দর, দুই ভরি এক আনা এক রত্তি।
এক রতি। এটা আসবে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
ওকে, এরপর আমরা আরো কিছু কালেকশন দেখবো। ওয়াও, এটা মানে একটু আনকমন একটা কালেকশন, দেখেন টোটালি ডিফারেন্ট একটা আপনার মটর মালা, অনেক সুন্দর এটা।
হুম মজবুত। এই যে
এটা একটু ভারী মনে হচ্ছে দেখে, মজবুত।
হ্যাঁ এটা একটু মজবুত আর কি, একটু ভারী বেশি আর কি।
আচ্ছা, ভারী বেশি একটু।
এটা আছে দুই ভরি এগারো আনা এক রতি,
দুই ভরি এগারো আনা এক রত্তি, খুব সুন্দর এটা দেখেন।
এক রতি।
এটার প্রাইস কেমন আসবে?
এটা তিন লক্ষ সাতান্ন হাজার,
তিন লক্ষ সাতান্ন হাজার টাকা। আচ্ছা,
সাতান্ন হাজার। হ্যাঁ
এরপরে আমরা আরেকটু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর।
আরেকটা মপচেন দেখেন, এটা কালারিং রোজ গোল্ড ডায়মন্ড করা।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে দুই ভরি নয় আনা সাড়ে চার রতি।
দুই ভরি নয় আনা সাড়ে চার রতি। ওয়াও, অনেক সুন্দর এটা। প্রাইস পড়ছে।
এটা সাড়ে তিন লাখ টাকা আসবে প্রাইস।
ওকে, সো এরকম আমাদের কাছে দেখেন এখানে আরো অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ মপচেন আছে, এই যে ন্যানো চেনের মধ্যে ডিজাইন আছে।
মানে আমাদের না রুপম জুয়েলার সব সময় কিন্তু আপনার এই যে দেখেন হিউজ পরিমাণ ব্রেসলেট থেকে শুরু করে মফ চেনের এত কালেকশন আমাদের বসুন্ধরা সিটিতে এত নেই।
হুম।
মানে এই বল চেনের মধ্যে অনেকগুলো ডিফ মানে ডিফারেন্ট ডিজাইন আছে। আমি এখন কার্ড দেখিয়ে দিচ্ছি। তো আমাদের এটা হচ্ছে রুপম জুয়েলার্স, এটা হচ্ছে আপনার level five block D shop number পঞ্চাশ, Bashundhara city, Panthapath, Dhaka. তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।